হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। PonnoShala-র পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে স্বাগত। তো আজকে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে কিভাবে আমরা বাঁশের মিনি ট্রে তৈরি করি এবং এই মিনি ট্রে তৈরি করতে আমরা কি কি ব্যবহার করতেছি এবং এর জয়েন্টগুলো কিভাবে দিচ্ছি, এই জিনিসগুলোই আসলে আপনাদেরকে আজকে আমরা দেখাবো। তো সাথেই থাকুন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন যে আমরা আসলে কিভাবে এই বাঁশের কাজগুলো করে থাকি। এখন যে আপনারা দেখতে পাচ্ছেন যে কাটিং করা হচ্ছে, এটা আসলে গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটিং করা হচ্ছে। ট্রের যে অতিরিক্ত বাড়তি যে অংশগুলো আছে সেগুলো কাটিং করে আসলে এটাকে একটা নির্দিষ্ট সাইজে নিয়ে আসা হচ্ছে, যাতে বিভিন্ন সাইড যে জয়েনিংগুলো হবে সেগুলো যেন সহজেই করা যায়। তো আপনারা দেখতে থাকুন, তাহলে বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন যে আসলে কতটা কষ্ট করতে হয় এই বাঁশের পণ্যগুলো তৈরি করতে। এরপরে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন যে জিনিসটা, যে আমরা যে সাইডগুলো যে কাটিং করলাম ওগুলাকে আবার গ্রাইন্ডিং মেশিন দিয়ে ফিনিশিং করা হচ্ছে। এই ফিনিশিংটা করার ফলে কি হবে, যে কোনো জায়গায় আসলে আপনার ধারালো বা হাতে লাগানোর মতো কোনো কিছু থাকবে না, সবগুলো সমান ও সমান্তরাল হয়ে যাবে। সেই জন্য আসলে এই ফিনিশিংটা দেওয়া হয়। এটা আসলে একটা প্রাইমারি ফিনিশিং, এরপর আরও ফিনিশিং দেওয়া হবে। আপনারা ভিডিওর সম্পূর্ণটা দেখলেই বুঝতে পারবেন। এখন আমাদের ফিনিশিংয়ের কাজ শেষ। ফিনিশিংয়ের কাজ শেষ হওয়ার পরে আমরা ট্রের সাইডের পার্টগুলা জয়েন করতেছি। তো জয়েনে আমরা ফার্স্টে আমরা বাঁশের যে গুঁড়োগুলো আছে সেই বাঁশের গুঁড়ো আর সুপার গ্লু দিয়ে আটকানোর জন্য এটাকে আমরা আটকাচ্ছি, এটাকে আটকানো হচ্ছে, এটাকে প্রাইমারি পর্যায়ে আটকানো হচ্ছে। এরপরে আমরা কিন্তু এটাকে আবার ড্রিল করে বাঁশের চিক দিয়ে, মানে প্রেক হিসাবে বাঁশের চিক ব্যবহার করব সেটাকে পার্মানেন্টলি আটকানোর জন্য। জিনিসটাকে প্রাইমারি অবস্থায় আটকানোর জন্য আমরা এই আটাটা ব্যবহার করি। তো আমরা চতুর সাইডে আমাদের জয়েনিং কাজ প্রায় শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা এই যে সাইডের যে পার্টগুলো আমরা লাগাইছি সেগুলোকে আমরা এখন ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে বাঁশের চিক দ্বারা ভালোভাবে জয়েন করে ফেলবো, যাতে এটা খুলে না যায়। আমরা খুব ঘন ঘনই ড্রিল ড্রিল করতেছি যাতে এটা শক্তিশালী হয়, সহজে যাতে না ভাঙে। যেহেতু আমরা এটা এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করা হয় কুরিয়ারের মাধ্যমে, যাতে প্রেশার।